আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি জানতেন হক কথা বললে মামলা আসবে, হামলা আসবে, আয়নাঘরে যেতে হবে। তিনি ধর্ম ব্যবসায়ী ছিলেন না, কোন আলেমে দ্বীনরা ধর্ম ব্যবসায়ী ছিলেন না। ধর্ম ব্যবসায়ী তোমরা যারা সিজনাল বছরে কিংবা পাঁচ বছরে একবার তাদের স্বার্থকে চরিতার্থ করার জন্যে যখন মাথায় টুপি পরে, পাঞ্জাবি পরে, হিজাব লাগায়, তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলেন? আসলে ভাই মনে রাখবেন, আমার বীর চট্টলাবাসী ঐতিহাসিক প্যারেড ময়দানে উপস্থিত, মনে রাখবেন, কোরআন হাদিস থেকে কথা বললে, নীতি নৈতিকতার কথা বললে, হক কথা বললে যাদের চোখ বড় বড় হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, অন্তর জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তারাই মূলত ধর্ম ব্যবসায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ফাউলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ তাআলা বলেছেন, যারা কুফরি করবে, আমার আয়াতকে অস্বীকার করবে, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। ঠিক কিনা বলেন? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ এটা কোরআনের আয়াত। তাই ভাই আমাদেরকে উল্টাপাল্টা কথা বলবেন না, আগুন নিয়ে খেলবেন না, আগুন নিয়ে খেললে পরিণাম বেশি ভালো হয় না। মনে রাখবেন, কিছুদিন আগে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বন্যার প্রাদুর্ভাব দেখা গিয়েছে, ঠিক কিনা বলেন? অনেক জায়গায় বন্যা হয়েছে, চিটাগংয়ে বন্যা হয়েছে, বিশেষ করে আমাদের কুমিল্লা, ফেনীতে, উত্তরাঞ্চলে অনেক বেশি বন্যা হয়েছে। বন্যার পানি যখন বাড়তে থাকে তখন তা আস্তে আস্তে ফুলে ফেঁপে ওঠে, ঠিক কিনা? বন্যা থেকে বাঁচার জন্য মানুষ লম্বা করে শক্ত করে বাঁধ দেয়, লম্বা করে শক্ত করে বাঁধ দেয়। বাঁধ যখন দেওয়া হয়, পানি তখন কোনো দিকে যেতে না পেরে ফুলে ফেঁপে উপরের দিকে উঠতে থাকে, ঠিক কিনা বলেন? একটা সময় সে যখন শক্তি সঞ্চয় করে, শক্তি সঞ্চয় করতে করতে ওই যে বানের পানি আপনি যে বাঁধ দিয়েছেন, এই বাঁধকে একাকার করে সবকিছু তছনছ করে পানি সহ ভেঙে চলে যায়। ঠিক এমনি আপনি যখন আজে বাজে কথা বলবেন, আলেমদেরকে কটাক্ষ করবেন, উল্টাপাল্টা কথা বলবেন, হাজার কোটি টাকা লাপাত্তা করে দিবেন, জালিমের মতো আচরণ করবেন, ধরাকে সরাগেন করবেন, রক্ত দিয়ে হোলি খেলবেন, দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করবেন, ঠিক তেমনি মনে রাখবেন, আল্লাহর পক্ষ থেকে শক্তি বানের পানির মতো যে শক্তি সঞ্চয় করেছে, যে বাঁধ দিয়েছেন, যে বাঁধ ভেঙে একাকার হয়ে গিয়েছে, আপনার জীবদ্দশায় আপনিও একাকার হয়ে তছনছ হয়ে যাবেন।